যে নিজে অবৈধ তার কোন ধরনের প্রজ্ঞাপন কি বৈধ হতে পারে?
হুম
কাজেই আমরা এটাকে গণনাতেই ধরছি না যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এবং এই সরকার দ্বারা নিয়োজিত যে অবৈধ ইলেকশন কমিশন, সে নিবন্ধন বাতিল করলো, এটাকেও আমরা গ্রহণ করছি না।
হুম
কাজে Awami League is very much there, very much active, এবং আওয়ামী লীগ অবশ্যই ইলেকশনে পার্টিসিপেট করবে।
হুম
বাংলাদেশের মেজরিটি মানুষ আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে আবার ক্ষমতায় আনবে। কাজে এই মুহূর্তে আমাদের আমাদের যে দাবি এবং যেটা আমরা আদায় করে ছাড়বো সেটি হলো ইউনূসের এই ডাকাত সরকার, ইলিগাল গভর্নমেন্টকে সরে যেতে হবে এবং সাংবিধানিকভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনগতভাবে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে, যেটি তত্ত্বাবধায়ক সরকার, যেটি এই মুহূর্তে আছে সংবিধানে, এবং সেই সরকারের অধীনে একটি অন্তর্ভুক্তিমূলক inclusive free and fair election হতে হবে।
না, তার মানে হুম হুম হুম
আপনি যখনই বলবেন free and fair election, by default সেটা অন্তর্ভুক্তিমূলক হতে হবে, আর বাই ডিফল্ট আওয়ামী লীগ সে এবং যদি নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে যদি ডেমোক্রেসি করতে চান, এখন তো গণতন্ত্র নেই, এখন তো এখন তো দখলদারিরা ঢুকে গেছে।
তার তার হুম
আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর।
হুম
মানুষের হাতে কিভাবে ক্ষমতা হস্তান্তর? মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে যেই হোক, এবং সেই ভোটের যে বিষয়টা, সেই বিষয়টা একটা অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেটাই তো আমরা বলছি।
হুম তো তার মানে আপনারা এটা প্রত্যাশা করেন যে একটি তত্ত্বাবধায়ক সরকার হলে সেই সরকার আওয়ামী লীগের ওপর আরোপিত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এবং নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেবে, এটা তো আপনারা প্রত্যাশা করছেন।
এটা তো না, এটা প্রত্যাশার বিষয় না, এটাই এটাই বাস্তবতা, সেটাই হবে।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের অত্যন্ত পরিচিত মুখ এবং পরিচিত নেতা আলী আরাফাত। আলী আরাফাতের আরেকটি পরিচয়, তিনি একজন শিক্ষাবিদ এবং তিনি শেখ হাসিনার সর্বশেষ যে সরকার, সেই সরকারের তিনি তথ্য সম্প্রচার মন্ত্রকের মন্ত্রী ছিলেন। মিস্টার আরাফাত, আপনাকে স্বাগত জানাই। আমি সরাসরি প্রশ্নেই চলে যাই, সেটি হচ্ছে যে এই যে আলোচিত তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি, এই বিষয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে আপনি বেশ কয়েক মাস আগে এই প্রস্তাবটি দিয়েছিলেন যে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হোক, তারাই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। এখন আমরা আরেকটু বিষয়টি কৌতূহলের কারণ হয়েছে যে শেখ হাসিনা, আপনাদের দলনেত্রী, তিনি সম্প্রতি তার ভাষণে তিনি বলেছেন যে ইউনূস সরকারের অধীনে নয়, বাংলাদেশের নির্বাচন হোক একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। স্বভাবতই মানুষের মধ্যে কৌতূহল যে আওয়ামী লীগ কেন তাদের অবস্থান বদল করলো, কারণ এই দাবিতে তো বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, আপনারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মানেননি, এখন তাহলে এই কথা বলছেন কেন?
ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। আমার মনে হয় প্রশ্নের উত্তরটা দেওয়া দরকার। আমরা কিন্তু আমাদের অবস্থা পরিবর্তন, আমরা এখনো মনে করি একটি গণতান্ত্রিক ব্যবস্থায় একটি রাজনৈতিক দল, নির্বাচিত দল যারা সরকারে থাকে, সেই নির্বাচিত রাজনৈতিক দলের বিকল্প তত্ত্বাবধায়ক সরকার হতে পারে না এবং এটি গণতান্ত্রিক নয়।
হুম হুম হুম
আপনাদের ভারতবর্ষ কিন্তু
হুম ঠিক।
যতগুলো গণতান্ত্রিক দেশ আছে কোথাও নির্বাচিত সরকারকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার আসে না। কাজেই আমাদের অবস্থান এখনো তাই আছে, আমরা মনে করি নির্বাচিত রাজনৈতিক সরকার থাকলে সেখানে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন আছে বলে আমরা মনে করি। কিন্তু বর্তমানে কি বাংলাদেশে নির্বাচিত এবং একটি সরকার আছে বা রাজনৈতিক কোন দল ক্ষমতায় আছে? এখন তো একটা ডাকাত সরকার ক্ষমতায় আছে, দখলদারি ক্ষমতা দখল করেছে যারা, যারা হচ্ছে আপনার যাদের অধীনে কোনোভাবেই কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
আচ্ছা,
সেই বাস্তবতায় আমরা বলেছি যে ইউনূসকে যেতে হবে, ইউনূসের এই দখলদারি ডাকাত সরকারকে যেতে হবে।
আচ্ছা,
তত্ত্বাবধায়ক সরকার আসলে সেখানে ইনক্লুসিভ একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, মানুষ যাকে ভোট দেবে তারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবে।
হুম
আরেকটি বিষয় এখানে খেয়াল করে দেখুন, আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলাম, কখন করেছিলাম, কিভাবে করেছিলাম?
হুম
দুই হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিপুলভাবে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল এবং সেই নির্বাচনের মাধ্যমে গঠিত যে সংসদ, সেই সংসদ সাংবিধানিক প্রক্রিয়া তত্ত্বাবধায়ক সরকারকে সংসদ মানে সাংবিধানিকভাবে সেটাকে সরানো হয়েছিল।
হুম হুম হুম
এখানে কিন্তু কোনো আইনের ব্যত্যয়, সংবিধানের ব্যত্যয় ঘটেনি। তারপরে আমরা নির্বাচিত সরকারের অধীনে নির্বাচনের বিষয়ে আমরা গিয়েছি।
তার আগে বোধহয় হাইকোর্ট একটা একটা রায়ে বোধহয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিলও করেছিল, মানে আপনারা সংবিধান সংশোধন করার আগে।
কিন্তু খেয়াল করে দেখুন, মানে বেসিক্যালি এটা বাতিল না, হাইকোর্টের মানে জুডিশিয়ারির কাছে প্রশ্নটা ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের এই কনসেপ্ট, এটা কি সংবিধানের মৌলিক যে প্রিন্সিপাল সেটার সাথে সাংঘর্ষিক কিনা।
সাংঘর্ষিক কিনা। ঠিক।
তো সর্বোচ্চ আদালত বলেছিল এটা সাংঘর্ষিক।
হুম হুম
সর্বোচ্চ আদালত যখন দেয় এটা সাংঘর্ষিক, তারপরে ওই সাংঘর্ষিক বিষয়টাকে কিন্তু আপনি সংবিধানে রাখতে পারেন। কাজে স্বাভাবিকভাবে সেটাকে সংবিধান থেকে সরানো হয়েছিল সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে।
ঠিক। হুম হুম
জনগণ দ্বারা নির্বাচিত সার্বভৌম সংসদ সেই কাজটি করেছিল সাংবিধানিকভাবে। কিন্তু বর্তমানে কি হয়েছে দেখেন, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে হাইকোর্টের মাধ্যমে তারা একটি রায় এনেছে।
হুম হুম
সেই রায়ে কি করেছে, আমাদের এখানে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, এবং পঞ্চদশ সংশোধনীতে ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করা হয়েছিল।
হুম হুম হুম
সংশোধনীকে বাতিল করেছিল, সে অংশকে হাইকোর্ট রায়ের মাধ্যমে বাতিল করেছে।
হুম
অর্থাৎ এই সংশোধনী সংবিধানে এক্সিস্ট করছে, তার মানে আছে, যেহেতু সরকার আছে সাংবিধানিক ভাবে, কাজে সংবিধানকে অবজ্ঞা করার সুযোগ।
হুম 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 হুম
এবং দ্বিতীয়ত কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে এখন নেই, একটা ডাকাত সরকার আছে।
হুম
যে কারণে আমরা যে এখন তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছি, এটার পেছনে যুক্তি আছে।
হুম
বাংলাদেশে যদি এখন একটি রাজনৈতিক নির্বাচিত সরকার থাকতো, তাহলে আমরা যদি তত্ত্বাবধায়ক সরকার চাইতাম, আপনারা বলতে পারতেন আমরা আমাদের অবস্থা আমরা আমাদের অবস্থা পরিবর্তন মোটেও করি, বাস্তবতার পরিবর্তন।
হুম
একটা ডাকাত সরকার এখন এসেছে, অবৈধ একটি সরকার, ইলিগাল, আনকনস্টিটিউশনাল, তাদেরকে যেতে হবে।
আপনার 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 এই বক্তব্যটা আমি হ্যাঁ আপনার এই বক্তব্যটা আমি বুঝতে পেরেছি যে কেন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে।
তার মাধ্যমে
কিন্তু আমি একটুখানি জানতে চাইছি যে আওয়ামী লীগ তো আওয়ামী লীগের সঙ্গে তো নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তার কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে গত বারোই মে, এবং তারপরে বাংলাদেশ নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, ফলে নির্বাচন ইউনূসের অধীনে হোক বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হোক, আওয়ামী লীগের তো কিছু যাবে আসবে না। এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা করেন যে আপনারা হঠাৎ এই বিষয়ে এত আগ্রহ নিয়ে কেন আপনাদের অভিমত জানাচ্ছেন?
আচ্ছা, এটাও একটা চমৎকার প্রশ্ন করেছেন। এর কারণ হচ্ছে আপনি যেটি বলছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাই তো? এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে ইলেকশন কমিশন।
হুম হুম
কারা কার্যক্রম নিষিদ্ধ? যে নিজে অবৈধ তার কোন ধরনের প্রজ্ঞাপন কি বৈধ হতে পারে?
হুম
কাজেই আমরা এটাকে গণনাতেই ধরছি না যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এবং এই সরকার দ্বারা নিয়োজিত যে অবৈধ ইলেকশন কমিশন, সে নিবন্ধন বাতিল করলো, এটাকেও আমরা গ্রহণ করছি না।
হুম
কাজে Awami League is very much there, very much active, এবং আওয়ামী লীগ অবশ্যই ইলেকশনে পার্টিসিপেট করবে।
হুম
বাংলাদেশের মেজরিটি মানুষ আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে আবার ক্ষমতায় আনবে।
না, তার মানে
কাজে এই মুহূর্তে আমাদের আমাদের যে দাবি এবং যেটা আমরা আদায় করে ছাড়বো সেটি হলো ইউনূসের এই ডাকাত সরকার, ইলিগাল গভর্নমেন্টকে সরে যেতে হবে এবং সাংবিধানিকভাবে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনগতভাবে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে, যেটি তত্ত্বাবধায়ক সরকার, যেটি এই মুহূর্তে আছে সংবিধানে, এবং সেই সরকারের অধীনে একটি অন্তর্ভুক্তিমূলক inclusive free and fair election হতে হবে।
হুম হুম হুম
আপনি যখনই বলবেন free and fair election, by default সেটা অন্তর্ভুক্তিমূলক হতে হবে, আর বাই ডিফল্ট আওয়ামী লীগ সে এবং একটি নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে আপনি যদি ডেমোক্রেসি প্রত্যাবর্তন করতে চান, এখন তো গণতন্ত্র নেই, এখন তো এখন তো দখলদারিরা ঢুকে গেছে।
তার তার হুম
আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর।
হুম
মানুষের হাতে কিভাবে ক্ষমতা হস্তান্তর? মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সে যেই হোক, এবং সেই ভোটের যে বিষয়টা,
হুম তার মানে আপনারা এটা প্রত্যাশা করেন যে একটি তত্ত্বাবধায়ক সরকার হলে সেই সরকার আওয়ামী লীগের ওপর আরোপিত এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে এবং নির্বাচন কমিশন তার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেবে, এটা তো আপনারা প্রত্যাশা করছেন।
এটা তো না প্রত্যাশার বিষয় না, এটাই এটাই বাস্তবতা, সেটাই হবে। বাংলাদেশের মানুষকে যদি আপনি ক্ষমতায়ন করতে চান, বাংলাদেশের মানুষকে যদি তার অধিকার, গণতান্ত্রিক অধিকার ফেরত দিতে চান, এই এর মধ্যে এই পুরো জিনিসটা আছে।
আচ্ছা,
কি আছে?
না
একটা লিগাল বৈধ একটা সরকার আসবে এবং সেই বৈধ সরকার একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে। তাহলেই না দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে।
মানে আপনি আপনারা আপনারা সেটা আপনারা সেটা করে মানে মানে সেই পরিস্থিতি তৈরি করবেন, এটা আপনি বলছেন, আপনারা সেটা আদায় করবেন।
এইটা যদি করতে হয় সেটা আমরা আদায় করব, এদেশের জনগণই সেটা আদায় করবে। এদেশের মানুষ এই ডাকাত সরকারকে বিদায় করে একটি আইনানুগ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে, একটা অন্তর্ভুক্তিমূলক অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতায়ন করবে এদেশের মানুষ, এবং আমরা সেখানে নেতৃত্ব।
মিস্টার আরাফাত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনি ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন, এই জন্য আরও একবার কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি।
প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনুস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।